আসসালামু আলাইকুম। স্বাস্থ্যকর খাবারের মধ্যে একটি হলো সবজি খিচুড়ি। তো আজকে আমি খুব সহজেই কিভাবে স্বাস্থ্যসম্মত সবজি খিচুড়ি তৈরি করা যায় সেটাই করে দেখাবো। তো সবজি খিচুড়ির জন্য প্রথমেই আমি চাল, মুসুরির ডাল এবং মুগের ডাল নিয়ে নিলাম। এগুলোকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। তারপর আমি একটি পাত্রে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি এবং তেজপাতা দিয়ে দিলাম। এরপর এগুলোকে ভালোভাবে ভেজে নিব এবং গরম মশলাও অ্যাড করে দিলাম। এগুলোকে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর এতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। যেহেতু আমি খিচুড়িতে সবজি দেব, তাই লবণের পরিমাণটা সামান্য পরিমাণ বাড়িয়ে দিতে হবে। এরপর আমি মশলা অ্যাড করে দেব। এখানে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো ও ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর সামান্য পরিমাণ পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। তারপর আমি আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন বাটাটাকেও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তারপর আমি এতে ঝরিয়ে রাখা ডাল চালগুলো দিয়ে দিব। এরপর এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তারপর আমি এতে টমেটো দিয়ে দিব এবং আলাম কিছু মরিচ দিয়ে দিব, যাতে যারা ঝাল বেশি খায় তারা এই মরিচটাকে নিয়ে খেতে পারে। তারপর আমি সবজি দিয়ে দিব। এখানে আমি গাজর নিয়েছি, পেঁপে নিয়েছি, পটল নিয়েছি এবং বাঁধাকপি নিয়েছি। আপনারা চাইলে অন্য যে কোনো সবজিও অ্যাড করতে পারেন এতে। আমি এখানে 5 রকমের সবজি দিয়েছি, টমেটো দিয়েছি। এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, কারণ সবজি থেকে পানি ছেড়ে দেয়। তো এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর আমি এতে পানি অ্যাড করে দেব। তবে গরম পানি দিলে ভালো হয়, আপনারা চাইলে ঠান্ডা পানিও অ্যাড করতে পারেন। তারপর এগুলোকে নেড়ে চেড়ে আমি ঢেকে দেব। তারপর এটাকে ভালোভাবে আবার নেড়ে চেড়ে নিতে হবে। আমার চালটা এখনও ভালোভাবে ফুটেনি, তো এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢেকে দেব কিছুক্ষণের জন্য। আমার সবজি খিচুড়িটা হয়ে এসেছে।
এখন আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব, যাতে উপরে বা চারপাশের ভাতগুলো মিশে যায়, কোথাও যাতে শক্ত না থাকে। এরপর কিছুক্ষণের জন্য ঢেকে দেব এবং চুলাটাকে একদম ঢিম করে দেব। আমার খিচুড়িটি সম্পূর্ণ হয়ে গিয়েছে। কত সুন্দর ঝরঝরে সবজি খিচুড়ি। খুব সহজেই আপনারা বাসায় সবজি খিচুড়ি তৈরি করতে পারেন। এটাকে আপনারা ইফতারেও খেতে পারেন, স্বাস্থ্যসম্মত এবং হেলদি। তারপর আমি ডিম ভেজে নিয়েছি সবজি খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। আপনারা চাইলে ডিম ভেজেও খেতে পারেন, এছাড়া মাংস দিয়েও খেতে পারেন।